আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, Gurukul academic and admission coaching এর তরফ থেকে আমি আবির স্যার সকলকেই স্বাগতম জানাচ্ছি। আজকের টপিকটা কি ভিডিওর, আশা করি আপনারা থাম্বনেল ডিসক্রিপশন দেখে বুঝে গিয়েছেন। হ্যাঁ, আজকে হচ্ছে আমি বিশেষ করে HSC ফার্স্ট ইয়ারদের ব্যাপারে কথা বলবো, কারণ আপনারা যারা নতুন ফার্স্ট ইয়ারে উঠবেন বা হচ্ছে অলরেডি উঠে গিয়েছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। অর্থাৎ আপনারা বিশেষ করে যারা নতুন নতুন কলেজে যারা ভর্তি হন, আপনাদের যারা মানবিক বিভাগের স্টুডেন্ট রয়েছেন, অর্থাৎ আর্টস ডিপার্টমেন্টের হিউম্যানিটিস, তো তাদের ক্ষেত্রে একটা বিষয় অনেক কমন প্রবলেম, বেশিরভাগ স্টুডেন্টই আমাকে বলে যে স্যার সাবজেক্ট কোনটা দিব, ঠিক আছে? কারণ আপনাদের এক এক কলেজে অর্থাৎ কলেজ ভিত্তিক এক একটা কিন্তু আর্টসের গ্রুপ সাবজেক্ট কিন্তু থাকে, ঠিক আছে? আর চিন্তার কোনো কারণ নেই, কোন গ্রুপ সাবজেক্টটা নিলে আপনার জন্য অনেক ভালো হবে। আমি সকল গ্রুপ সাবজেক্টগুলো নিয়েই আলোচনা করব। তো অলরেডি হচ্ছে আমি নোট ডাউন করে রেখেছি, ঠিক আছে? তবে হ্যাঁ, শুরুতেই কিছু কথা গুরুত্বপূর্ণ যেগুলো অবশ্যই আমি বলে নিব। সেটা হচ্ছে আপনার অনেকেই হয়তো ভাবতে পারেন যে স্যার অলরেডি হচ্ছে কলেজের SUBJECT CHOICE দিয়ে দিয়েছি, এখন হচ্ছে দেখেও বা কি হবে ভিডিওটা। হ্যাঁ, আচ্ছা, তাদের ক্ষেত্রে যে বিষয়টা আমি বলতে চাই, আপনাদের যত দিন না পর্যন্ত রেজিস্ট্রেশন কমপ্লিট না হচ্ছে, অর্থাৎ আপনাদের HSC র ফাইনালের রেজিস্ট্রেশন পর্যন্ত যতদিন না পর্যন্ত না হচ্ছে ততদিন পর্যন্ত আপনারা কিন্তু সাবজেক্ট চাইলে চেঞ্জ করতে পারেন, ঠিক আছে? অর্থাৎ আপনার যদি মনে হয় যে যে সাবজেক্টটা আপনি চয়েস করেছেন বা ধরেন আপনার ফ্রেন্ডদেরকে দেখে আপনি চয়েস করলেন ঠিকই, বাট আপনি নিজে পারতেছেন না বা অনেক ঝামেলার মধ্যে পড়তেছেন, ঠিক আছে, তাহলে অবশ্যই আপনাকে সাবজেক্টটাকে চেঞ্জ করা উচিত। ওকে, আর অধিকাংশ কলেজেই কিন্তু মোটামুটি অপশন কিন্তু থাকে, মোটামুটি বলা যেতে পারে যে 3টা 4টা বা 5টাও অনেক সময় SUBJECT CHOICE দেওয়া যায়, ঠিক আছে? ওকে, তবে হ্যাঁ, আমি সবগুলো সাবজেক্ট নিয়েই কথা বলবো। আর কোনো সাবজেক্টই খারাপ না, কিছু বিষয় আছে অবশ্যই থিওরিটিক্যাল, আবার কিছু আছে হচ্ছে আপনার চিত্রভিত্তিক। তো আপনার জন্য কোনটা ভালো হবে এটা জানতে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ওকে, তো আমি রিকোয়েস্ট করতেছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আচ্ছা, তো শুরুতেই যে সাবজেক্টটা নিয়ে কথা বলতেছি আমি, আর আমি আর্টসের টোটাল হচ্ছে 10টা সাবজেক্ট হয়। আপনাদের যেই কলেজে আপনি পড়েন না কেন আপনার এই 10টা সাবজেক্টের মধ্যেই কিন্তু থাকবে, ঠিক আছে? আর গার্হস্থ্য অর্থনীতি যেটা আছে, বিশেষ করে মেয়েদের যেটা গার্হস্থ্য অর্থনীতি, আবার অনেক জায়গায় স্ট্যাটিস্টিক্স আছে, ওই বিষয়গুলো আলাদা, ঠিক আছে? আচ্ছা, তো পরিসংখ্যানের ব্যাপারটা যাচ্ছি না, তো আমি শুধু মানবিকের গ্রুপ সাবজেক্টগুলো নিয়ে কথা বলবো। আচ্ছা, তো শুরুতেই আসতেছে অর্থনীতি, অনেক ভালো একটা সাবজেক্ট। আর বিশেষ করে যাদের আপনারা চিত্র করতে অনেক বেশি সুবিধা মনে হয়, বিশেষ করে আপনার চিত্র, তারপরে হচ্ছে আপনার মোটামুটি কিছু অঙ্ক আছে, ঠিক আছে?
চলক রিলেটেড কিছু অঙ্ক আছে। আর বিশেষ করে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের যারা আছেন, বিশেষ করে এরকম অনেকেই আছে যারা হচ্ছে 9-10-এ সায়েন্স ব্যাকগ্রাউন্ডে ছিলেন, তারপরে হচ্ছে আর্টসে চলে আসছেন, তাদের জন্য অবশ্যই অর্থনীতিটা ভালো হবে। কারণ এখানে তেমন একটা থিওরিক্যাল লেখা তেমন একটা নাই, শুধুমাত্র অর্থনীতি দ্বিতীয় পত্রতে মোটামুটি কিছু আছে। তবে হ্যাঁ, এখানে A+ পাওয়াটা তুলনামূলক সহজ। যদি আপনি চিত্র এবং অঙ্কের মধ্যে মোটামুটি ভালো থাকেন তাহলে বলা যেতে পারে আমি রেকমেন্ড করব এই অর্থনীতিটা, ঠিক আছে? আর বেশিরভাগই অনেক ভালো ভালো কলেজ যেগুলো, সেগুলো অবশ্যই অর্থনীতিটাকে মেন সাবজেক্ট হিসাবেই রাখে, ঠিক আছে? ওকে, আচ্ছা, এর পরবর্তীতে যে সাবজেক্ট আছে, তো আচ্ছা, তো যেটা বললাম অর্থনীতি যদি আপনি চিত্র এবং হচ্ছে আপনার কি বলে যদি ম্যাথমেটিক্যাল বিষয় যদি আপনি অনেক ভালো জানেন, ম্যাথমেটিক্যাল বিষয় তেমন একটা লাগবে না, মোটামুটি চিত্র যদি ভালোভাবে বুঝেন বা হচ্ছে জানেন, ঠিক আছে, তাহলে এই সাবজেক্টটা আপনার জন্য মাস্ট রেকমেন্ডেড থাকলো। আর সহজেই কিন্তু A+ পাওয়া সম্ভব, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসতেছে ভূগোল। হ্যাঁ, ভূগোলটাও অর্থনীতির সাথেই কিছুটা তুলনা করা যায়। আর ভূগোলের কিছু কিছু টপিক আছে যেগুলো অর্থনীতির সাথে কিন্তু রিলেটেড। বিশেষ করে যারা সেকেন্ড ইয়ারে যারা আপনারা যদি কেউ ভিডিও দেখে থাকেন তারা ভালোভাবে বুঝবেন, যাদের ভূগোল অর্থনীতি দুইটাই রয়েছে। আচ্ছা, তো ভূগোলের ক্ষেত্রে যদি বলি, ভূগোল যারা 9-10-এ আর্টস যারা ছিলেন তাদের জন্য এটা মাস্ট রেকমেন্ডেড রইল। বিশেষ করে যারা SSC র ভূগোলটা করে আসছেন, যারা SSC তো মানবিকে ছিলেন তাদের জন্য অবশ্যই আমি রেকমেন্ড করব, কারণ যেহেতু আপনার পড়ে আসছেন তো মোটামুটি আপনার সহজ লাগার কথা। বাট হ্যাঁ, যদি আপনার খুব বেশি কঠিন লাগে, কারণ এই ভূগোলটাও অর্থনীতির মতোই চিত্র আছে আর সায়েন্স রিলেটেড বেশিরভাগ কথাবার্তা রয়েছে, ঠিক আছে? তো যারা সায়েন্স ফ্যাকাল্টির স্টুডেন্ট ছিলেন 9-10-এ, তাদের জন্য এই অর্থনীতি এবং ভূগোল দুইটা সবচেয়ে বেশি উপকারী হবে, ঠিক আছে? তো চেষ্টা করবেন এই দুইটা নেওয়ার, কারণ মোটামুটি লেভেলের রয়েছে এখানে। হ্যাঁ, বিশেষ করে ভূগোলে অনেক সায়েন্স রিলেটেড কথাবার্তা অনেক রয়েছে, তো আপনাদের জন্য অনেক সুবিধা হবে, ঠিক আছে? আর মানবিকের ক্ষেত্রে অবশ্যই বললাম যে অবশ্যই আপনারা যদি চিত্র এবং হচ্ছে সায়েন্স ভিত্তিক যদি আপনারা মোটামুটি বুঝতে পারেন ইজিলি, তাহলে আমি বলবো যে এই দুইটা সাবজেক্ট আপনাদের জন্য, ঠিক আছে? অর্থনীতিতে সায়েন্স নেই, তবে হ্যাঁ অর্থনীতিতে চিত্র রয়েছে, ভূগোলেও চিত্রের পাশাপাশি অবশ্যই কি আপনার সায়েন্স ভিত্তিক কথাবার্তা রয়েছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসতেছে হচ্ছে মনোবিজ্ঞান। মনোবিজ্ঞানের কথা যদি বলি তাহলে মনোবিজ্ঞানে আপনাদের কি বলে সায়েন্স ফ্যাকাল্টি অর্থাৎ বায়োলজি রিলেটেড কিছু আপনার তথ্য আপনারা পাবেন, বিশেষ করে সায়েন্স রিলেটেড যারা বায়োলজি পড়ে আসছেন, অর্থাৎ খুব বেশি একটা নাই বলতে পারেন, হচ্ছে এটাকে অনেকে আবার আমার স্টুডেন্টরা গরিবের বায়োলজিও বলে, ঠিক আছে? কারণ বিষয়টা এখানে এরকমই, কারণ এখানে নিউরন, তারপরে হচ্ছে আপনার সিক্স সেন্স, এগুলো নিয়ে কথাবার্তা রয়েছে, ঠিক আছে? আশা করি সাবজেক্টটার নাম দেখি আপনারা বুঝতে পারতেছেন। তবে হ্যাঁ, আমি অবশ্যই সবাইকে রেকমেন্ড করব আপনারা যে সাবজেক্টটি নেন না কেন অবশ্যই আপনারা লাইব্রেরি থেকে বইগুলো একটু খুলে দেখবেন, ঠিক আছে? এটা আপনাদের জন্য সবচেয়ে বেশি ভালো হয়। আচ্ছা, তো মনোবিজ্ঞানের কথা যদি বলি, আপনি মনোবিজ্ঞানও হচ্ছে ভূগোলের সাথে রিলেটেড, অর্থাৎ তুলনা করা যায় ভূগোলের সাথে, টপিকগুলো সেম না হলেও আপনাদের এখানেও চিত্র রয়েছে এবং হচ্ছে সংজ্ঞাগুলো মোটামুটি জানলে আপনারা ইজি হবে আপনাদের জন্য, ঠিক আছে? ওকে, তো বিশেষ করে যারা অনেক ভালো লেভেলের স্টুডেন্ট তাদের জন্যই কিন্তু আমি প্রথম তিনটা অর্থাৎ অর্থনীতি, ভূগোল এবং মনোবিজ্ঞান তাদেরকে রেকমেন্ড করতেছি, ঠিক আছে? যাদের A+ পাওয়ার আশা সবচেয়ে বেশি, ঠিক আছে, ভালো একটা রেজাল্ট যারা করতে চান তাদের জন্য এই তিনটা সাবজেক্ট অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সমস্যা নেই, আমি সব লেভেলের স্টুডেন্টদের জন্যই আমি বলবো যে কোনটা কার জন্য ভালো হবে। আচ্ছা, ওকে, এরপরে হচ্ছে যুক্তিবিদ্যা। যুক্তিবিদ্যার কথা যদি বলি, যুক্তিবিদ্যা হচ্ছে আপনার থিওরিক্যাল এবং হচ্ছে চিত্র, এই দুইটার মিক্সচার, ঠিক আছে? চিত্র বেশি একটা নাই বললেই চলে, তবে এখানে থিওরিক্যালি বলা যেতে পারে এই সাবজেক্টটাকে, তবে থিওরি বিষয়গুলো একটু তুলনামূলক জটিল, ঠিক আছে? ওকে, কারণ আপনারা হচ্ছে যারা যুক্তিবিদ্যা একটু বইটা খুললেই আপনারা বুঝতে পারবেন কেন আমি এই কথাটা বলতেছি, কারণ একটু কয়েকবার পড়া লাগবে রিডিং, হ্যাঁ, মোটামুটি আপনাদের একটু পরিশ্রম করতে হবে যুক্তিবিদ্যা যদি আপনাদের টপিকগুলো বা পরীক্ষায় যদি ভালো করতে চান এই সাবজেক্টটা নিয়ে, ঠিক আছে? আর যদি বেশি কঠিন লাগে তাহলে তো আমি বলবোই যে আপনাদের জন্য উচিত হবে যে সাবজেক্টটা যতটা সম্ভব দ্রুত চেঞ্জ করে ফেলা, ঠিক আছে? কারণ আপনাদের গ্রুপ সাবজেক্ট অনেক বেশি গুরুত্বপূর্ণ, হ্যাঁ, কারণ পড়তে তো হবে আপনাকেই, তাই না? HSC পরীক্ষা তো আপনাকেই দিতে হবে। তো আমি বলবো যে ফ্রেন্ড যেহেতু হচ্ছে নিচে বা ফ্রেন্ড অমুকে নিছে তমুকে নিছে তাই বলে আমি নিব, বিষয়টা কিন্তু মোটেও এরকম না। কারণ আপনি যেটা ভালোভাবে পারবেন বা বুঝবেন অবশ্যই সেটা আপনাদের না, সেটাই আপনাকে নেওয়া উচিত। এখন সেটার যতটাই স্টুডেন্ট থাকুক না কেন, ঠিক আছে? আচ্ছা, তো এরপরে আসতেছি সমাজবিজ্ঞান। যাদের থিওরি বেশি অনেক পছন্দ, অর্থাৎ যারা চিত্র অঙ্ক তেমন একটা পছন্দ করেন না, তাদের জন্য সবচেয়ে ভালো হবে এই সমাজবিজ্ঞানটা, ঠিক আছে? ওকে, এটা সম্পূর্ণটাই থিওরি, তো তাদের জন্য অনেক বেশি ভালো হবে যারা থিওরি বেশি পছন্দ করেন, থিওরি লিখতে পছন্দ করেন। সমাজবিজ্ঞানের ইতিহাস, ঐতিহ্য এগুলো নিয়ে কথাবার্তা বলা রয়েছে সমাজবিজ্ঞানে। ওকে, তো এটা তাদের জন্য অনেক রেকমেন্ডেড সাবজেক্ট। মোটামুটি অ্যাভারেজ লেভেলের স্টুডেন্টও যদি আপনি হয়ে থাকেন তাহলে আমি বলবো সমাজবিজ্ঞানটা অনেক ভালো হবে, ঠিক আছে? কারণ মোটামুটি লেভেলের প্রিপারেশন থাকলে এটা পারা যায়। ওকে, তো ফেল করার সাবজেক্ট মোটামুটি না এটা। আর প্রথম যে চারটা সাবজেক্ট আছে এটা যদি ভালোভাবে প্রিপারেশন না নেন তাহলে আপনার ফেল করার সম্ভাবনা অনেক বেশি আছে, ঠিক আছে? এটা অবশ্যই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য জানা। তো সমাজবিজ্ঞানে যেহেতু পুরোটাই থিওরি, তো ফেল করার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে? যদি একবারই প্রিপারেশন না নেন তাহলে হয়তো করতে পারেন।
আচ্ছা, এরপরে আসতেছে পৌরনীতি। হ্যাঁ, যারা যারা পৌরনীতি আগে পড়ে আসছেন, বিশেষ করে 9-10-এ যাদের মানবিক ছিল তারা মোটামুটি জানবেন, জাস্ট ওইটার একটু আপডেট বিষয় রয়েছে, ঠিক আছে? আর সব কিছুরই তো আমরা জানি যে গ্রুপ সাবজেক্টগুলো প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাই রয়েছে। তো যাদের থিওরি বিষয়গুলো পছন্দ, এটা পৌরনীতিটাও থিওরিক্যাল সাবজেক্ট, তো এটা আপনাদের জন্য অনেক বেশি ভালো হবে যাদের থিওরি অনেক বেশি পছন্দ। থিওরি সাবজেক্টগুলোর মধ্যে আরও অনেক কিছুই আছে, এখানে যা আছে বেশিরভাগই থিওরি। এরপর এই যে সমাজকর্ম, সমাজের রীতিনীতি, ঐতিহ্য, এগুলো নিয়ে কথাবার্তা বলা হয়েছে, ঠিক আছে? সমাজকর্ম, সমাজবিজ্ঞান প্রায় একই টাইপের, হ্যাঁ, ঠিক আছে। বাট সমাজবিজ্ঞানে জাস্ট পার্থক্যটা হচ্ছে সমাজবিজ্ঞানে একটু ঐতিহাসিক প্রেক্ষাপটটা একটু বেশি আপনার তুলে ধরা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, আর পৌরনীতি হচ্ছে রাষ্ট্রকেন্দ্রিক বিষয়। তো মোটামুটি সবগুলো আশা করি সহজই হবে আপনাদের জন্য যারা থিওরি বেশি পছন্দ করেন। আর এরপরে আসতেছে হচ্ছে ইসলামিক ইতিহাস। আচ্ছা, ইসলামিক ইতিহাসের মধ্যে ইসলামের ইতিহাস, ঐতিহ্য এই বিষয়গুলোই তুলে ধরা হয়েছে বেশি, হ্যাঁ, অর্থাৎ খেলাফত, তারপরে আব্বাসী খেলাফত, উমাইয়া খেলাফত, এগুলো বিষয় সবচেয়ে বেশি তুলে ধরা হয়েছে। তো এটা একটু আপনাকে পড়ালেখা কিন্তু করতে হবে, বিশেষ করে হচ্ছে আপনার দ্বিতীয় পত্রটাতে একটু ঝামেলা হইতে পারে, ঠিক আছে? কারণ দ্বিতীয় পত্রটা তুলনামূলক একটু বুঝার আছে, হ্যাঁ। প্রথম পত্র তেমন একটা প্রবলেম হওয়ার কথা না, বাট হ্যাঁ আপনাকে অবশ্যই মনোযোগ সহকারে পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসছে ইসলাম শিক্ষা। ওকে ফাইন, যারা যারা হচ্ছে 9-10 ইসলাম শিক্ষা পড়েছেন ওইটার সাথে রিলেটেড, তবে হ্যাঁ কিছু নতুন বিষয় অবশ্যই রয়েছে, ঠিক আছে? তো ইসলাম শিক্ষার যে জেনারেল নলেজগুলো, অর্থাৎ হাদিস, তারপরে হচ্ছে কোরআন, এগুলো নিয়ে কথাবার্তা বলা হয়েছে এই সাবজেক্টটাতে। তো এটাও থিওরিক্যাল সাবজেক্ট, তো এগুলো সবই থিওরি, হ্যাঁ, এই যে সমাজবিজ্ঞান থেকে শুরু করে যুক্তিবিদ্যাও থিওরি, বাট হ্যাঁ এখানে বুঝার আছে অনেক কিছু, চিত্র রয়েছে, হ্যাঁ, বাট চিত্র যেখানে নেই, সমাজবিজ্ঞান, পৌরনীতি, সমাজকর্ম, ইসলামিক ইতিহাস, এরপর ইসলাম শিক্ষা, আর হচ্ছে শুধু ইতিহাস। শুধু ইতিহাসের কথা যদি আমি বলি তাহলে অবশ্যই এটাকে আপনার ভালো প্রিপারেশন কিন্তু রাখতে হবে, ঠিক আছে? কারণ এখানে আপনার দুই ধরনের ইতিহাস আপনারা পাবেন, একটা হচ্ছে দেশের অভ্যন্তরীণ, আরেকটা হচ্ছে আন্তর্জাতিক। অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তারপরে ফরাসি বিপ্লব, এগুলো নিয়েও কথাবার্তা বলা রয়েছে, হ্যাঁ, চ্যাপ্টার ভিত্তিক। তো এটা আপনাকে একটু বেগ পেতে হবে, বিশেষ করে যাদের শুধু ইতিহাস যারা নিবেন তাদের ক্ষেত্রে। আর যদি চয়েস করতে হয় যে ইতিহাস এবং ইসলামিক ইতিহাসের মধ্যে কোনটা বেটার হবে, তাহলে আমি বলবো যদি আপনি মুসলিম ব্যাকগ্রাউন্ডের যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আমি রেকমেন্ড করবো আপনাকে ইসলামিক ইতিহাসটাই নিতে, তাহলে এটা আপনাদের জন্য অনেক বেশি সুবিধা হবে, ঠিক আছে? ওকে, আর আপনি যদি সনাতন ধর্মাবলম্বী যদি হন, তারপরেও আপনি হচ্ছে অন্যান্য ধর্মাবলম্বী যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলেও আপনি ইসলামিক ইতিহাস নিতে পারেন, ঠিক আছে? তবে হ্যাঁ, আমি তারা চাইলে যদি ইসলামিক ইতিহাস যদি আপনার বাধা যদি হয় ফ্যামিলি থেকে বা অন্য কিছু থেকে, ঠিক আছে, অনেক আমি এরকমও দেখেছি যে নিতে দেয় না, হ্যাঁ, আচ্ছা, তাদের ক্ষেত্রে ইতিহাসটা নিতে পারেন, হ্যাঁ, কারণ কোনো কলেজেই কিন্তু ইসলামিক ইতিহাস এবং ইতিহাস দুইটা একসাথে কিন্তু দেয় না, হ্যাঁ। এটার পেছনে কারণ আছে, কারণ আপনারা বোর্ড যে পরীক্ষা আছে, অর্থাৎ HSC বোর্ড পরীক্ষা যখন হয় তখন এই বিষয়টা খেয়াল করে দেখবেন যে ইসলামিক ইতিহাস এবং ইতিহাস দুইটা কিন্তু পরীক্ষা একসাথে হয় একই দিনে, হ্যাঁ। এখন একই দিনে যাদের দুইটা সাবজেক্ট আছে তারা তো আর পরীক্ষা দেওয়া পসিবল না, তাই না? একদিনে দুইটা সাবজেক্ট আলাদা আলাদা। তো এটার জন্যই আপনার কলেজে হয় আপনার ইসলামিক ইতিহাস থাকে, না হয় ইতিহাস থাকে, অথবা দুইটা থেকে যে কোনো একটা চয়েস করতে বলে, ঠিক আছে? অতএব হচ্ছে আপনার দুইটা থেকে একটা যদি চয়েস করতে বলে, যদি আপনি আন্তর্জাতিক বিষয় সম্পর্কে যদি মোটামুটি ভালো ধারণা থাকে বা যদি জানতে চান যে আপনার মনে হয় যে না আপনি ফরাসি বিপ্লব, এছাড়া প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই বিষয়গুলো ভালো জানতে পারবেন বা অনেক জানার আগ্রহ রয়েছে, তাহলে আমি বলবো হচ্ছে আপনাকে ইতিহাসটা অনেক ভালো হবে আপনার জন্য। আর যদি এরকম মনে হয় যে না আপনি হচ্ছে দেশের ভিতরেই থাকতে চান, অর্থাৎ ইসলামিক বিষয় নিয়ে আরো জানতে চান, তাহলে হচ্ছে আপনার জন্য আমি রেকমেন্ড করতেছি ইসলামিক হিস্টোরিটা। এটা তুলনামূলক সহজ, তবে দুইটার জন্যই আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে, হ্যাঁ, কারণ ইতিহাসের মূল প্রেক্ষাপটটা জানতে হইলে অবশ্যই আপনাকে হচ্ছে আপনার কি বলে টিউশনের টিচার হোক বা প্রাইভেট টিচার হোক অথবা কোচিং হোক, যেখানেই হোক না কেন, অথবা নিজে নিজে হচ্ছে আপনাকে ধারণা নেওয়ার জন্য হলেও ভালোভাবে পড়তে হবে, ঠিক আছে? তবে যেগুলো গুরুত্বপূর্ণ সাবজেক্ট সবচাইতে বেশি, অর্থাৎ যেগুলো যদি ভালোভাবে যদি না করেন তাহলে ফেল করার সম্ভাবনা রয়েছে, সেটা হচ্ছে এই চারটা, ঠিক আছে? এই চারটা সাবজেক্ট, অর্থাৎ অর্থনীতি, ভূগোল, মনোবিজ্ঞান, যুক্তিবিদ্যা, এই চারটা সাবজেক্ট বিশেষ করে যদি নিয়ে থাকেন বা অলরেডি যদি SUBJECT CHOICE দিয়ে থাকেন, কনফার্ম যদি হয়ে থাকে, তাহলে আমি এখন থেকেই বলবো আপনাদের ভালোভাবে মনোযোগ সহকারে আপনারা এগুলোতে সময় দেন, ঠিক আছে? বিশেষ করে অর্থনীতি, ভূগোল এবং মনোবিজ্ঞান যাদের আছে, ঠিক আছে? কারণ যদি ঠিক মতো যদি না পড়েন তাহলে কিন্তু পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করা সম্ভব না এই গ্রুপ সাবজেক্টগুলোর উপর। ওকে, তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে আপনাদের। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর এছাড়া হচ্ছে কোনো কিছুর জানার থাকলে অবশ্যই যে কোনো বিষয় যদি জানার থাকে তাহলে কমেন্ট সেকশন আপনাদের জন্য অলওয়েজ খোলা আছে। আর চাইলে আপনারা আমাদের সোশ্যাল মিডিয়াতেও ফলো করে রাখতে পারেন, আপনাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওকে, তো নিয়মিত এভাবেই আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আমি। তো ওকে, সো আমি আবির স্যার এখানে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। তো HSC র আপনাদের ভালো রেজাল্টের জন্য শুভকামনা রইল, ভালোভাবে মনোযোগ দেন, ঠিক আছে? ফার্স্ট ইয়ার মানে এই না যে হচ্ছে আপনারা শুধু ঘোরাফেরা করবেন এই সেই, তো মোটামুটি চিল আড্ডাবাজি এগুলো তো থাকবেই, বাট পাশাপাশি পড়াটাও গুরুত্বপূর্ণ, হ্যাঁ। ওকে, যেন HSC রেজাল্টের জন্য আপনাকে আফসোস না করতে হয়। ওকে, সো শুভকামনা রইল আপনাদের সকলের জন্য, HSC রেজাল্ট যেন সবার ভালো হয়। তো আজ এখানেই বিদায়।